সো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মাঠের দিকে চলে আসলাম। ঘুম থেকে উঠে মাঠের দিকে আসতে ভালো লাগে। আবহাওয়াটাও অনেক ভালো। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। কালকে আমাদের এখানে মাহফিল আছে, আপনাদের সবাইকে দাওয়াত থাকলো, সবাই আসবেন। আমাদের এখানে পুকুর ছাঁচা হয়েছিল দুদিন আগে, দেখতে পাচ্ছেন আবার পানিতে ভরে গেছে। কত খোলা। সো আমি আপনাদের একটা গাছ দেখাই, এই গাছের নাম কেউ জেনে থাকলে আমাকে জানাবেন কমেন্টে। দেখতে পাচ্ছেন এই যে এই গাছটা, এই গাছগুলো সচরাচর দেখা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন। যদি জেনে থাকেন আমাকে জানাবেন। এই যে একটা জাম গাছ হয়েছিল অনেকদিন পরে, দেখতে পাচ্ছেন ছাগলে খেয়ে ফেলে দিয়েছে, ছাগলে খেয়ে নষ্ট করে ফেলেছে।
এই যে কলার পোয়া বেরোচ্ছে। এই যে আবহাওয়াটা ভালো, সকাল সকাল উঠে রোদের দেখা পেয়েছি। এই যে এই পুকুরটাও দুদিন আগে ছেঁচা হয়েছিল। আতাউর রহমান। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।